নমস্কার, আমি অনুপ রক্ষিত, আপনারা দেখছেন নিউজ সাত দিন বাংলা। আজ পশ্চিম মেদিনীপুরে ডিওয়াইএফআই এবং এসএফআই এর কর্মী সমর্থকদের জেলাশাসক ভবন অভিযান হয়। এই অভিযান উপলক্ষে বহু কর্মী সমর্থক ডিএম অফিস ঘেরাও করেন। এদের মূলত দাবি স্বচ্ছভাবে নিয়োগ, কর্মসংস্থান এবং বাংলায় উন্নয়ন এবং দুর্নীতির বিরুদ্ধে এদের দাবি ছিল। দেখুন, পশ্চিম মেদিনীপুরে ডিওয়াইএফআই এসএফআই এর যৌথ উদ্যোগে বিরাট র্যালি, ডিএম অফিস ঘেরাও।
গণতন্ত্র সমাজতন্ত্র লেখা শ্বেত পতাকা হোক বা অন্যান্য বামপন্থী ছাত্র যুব সংগঠন, প্রত্যেক যৌথ উদ্যোগে মেদিনীপুর শহরে আজ ডিএম অফিস অভিযান অনুষ্ঠিত হচ্ছে।
ক্যাম্পাসের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনার জন্য বা ছাত্র সংসদ পুনরায় ছাত্র সংসদ নির্বাচনের জন্য আজকে এই জেলা শাসক দপ্তর অভিযান হচ্ছে। আগে যাও।
পশ্চিম বাংলা জুড়ে সমস্ত জায়গায় চুরি দুর্নীতির বিরুদ্ধে বামপন্থীদের লড়াই আন্দোলন চলছে।